তিনটে পদে ইস্তফার পর আরও জল্পনা বাড়ালেন দেব। সংসদের আসনের ছবি দিয়ে পোস্ট লিখলেন, কি লিখলেন তা নিয়ে কি জল্পনা গোটাটাই জানবো। সঞ্জয় ভদ্র রয়েছেন ইনপুট হেড আমাদের সঙ্গে। সঞ্জয়, সঞ্জয় শোনা যাচ্ছে?
দেখো, কিছুক্ষণ আগে সোশ্যাল মিডিয়ামে দেব তিনি একটি ছবি পোস্ট করেছেন এবং সেই ছবিতে স্পষ্টই বোঝা যাচ্ছে যে পার্লামেন্টের ভেতরে তার যে বসার জায়গা সেখানকার তিনি ছবি পোস্ট করেছেন এবং তার সঙ্গে তিনি লিখেছেন ফিউ মোর আওয়ার্স, অর্থাৎ আর কয়েক ঘন্টা মাত্র। এই সোশ্যাল মিডিয়াতে তার দেওয়া এই স্ট্যাটাস কিন্তু আরো জল্পনা বাড়িয়ে দিয়েছে। তার কারণ আমরা জানি কয়েকদিন আগেই কিন্তু তিনি তিনটি পদ থেকে তিনি কিন্তু সাংসদ হিসেবে তিনি কিন্তু পদত্যাগ করেছিলেন এবং পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছিলেন। এবং দেবের এই আজ সংসদে তিনি গিয়েছিলেন এবং সংসদের প্রসিডিং এ তিনি অংশগ্রহণ করেন এবং তারপরে দেখা যাচ্ছে যে ছবি দিয়েছেন দুটো বেজে 37 মিনিটে তিনি বসে ওখানে ছবি তুলেছেন, অর্থাৎ তিনি তার যে সিটিং এরিনা রয়েছে সেই সিটিং এরিনাতে থেকে তিনি ছবি তুলেছেন, যেখানে তার যে বসার জায়গা সেটার উল্লেখ রয়েছে এবং তার উপরে তিনি উল্লেখ করেছেন ফিউ মোর আওয়ার্স, অর্থাৎ আর কয়েক ঘন্টা মাত্র। অর্থাৎ এই আর কয়েক ঘন্টা মাত্র এই শব্দবন্ধটি ব্যবহার করার জন্য কিন্তু জল্পনা জোর কদমে এই মুহূর্তে। তাহলে কেন, মানে কি বার্তা দিতে চাইছেন এর মাধ্যমে অভিনেতা দেব, যিনি ঘাটালের সাংসদ, সেটা নিয়ে কিন্তু জল্পনা হচ্ছে। তাহলে কি সাংসদ হিসেবে আর কয়েক ঘন্টা মাত্র তিনি আর রয়েছেন, এহেন বার্তা তিনি দিতে চাইছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এই নিয়ে কিন্তু জল্পনা হচ্ছে এবং এ নিয়ে রাজনৈতিক মহলও কিন্তু তোলপাড় হচ্ছে। তার কারণ আমরা জানি বেশ কয়েকদিন আগে দেব তিনি কিন্তু তিনটি পদ থেকে তিনি পদত্যাগ করেছিলেন এবং আমরা জানি যে দলীয় মিটিং এর মধ্যে দলীয় বৈঠকে তিনি দলের সুপ্রিমোর সামনে তিনি আবেদন করেছিলেন, তিনি আর দাঁড়াতে চান না আগামী লোকসভার ভোটে, এই মর্মে তিনি কিন্তু আবেদন করেছিলেন। যদিও বা তা নিয়ে বিস্তারিত আলোচনা সেই মিটিং এ হয়নি, কিন্তু তারপর এহেন এই সোশ্যাল মিডিয়া বার্তা জল্পনা কিন্তু উস্কে দিয়েছে। তাহলে কি এক্ষেত্রে সাংসদ হিসেবে তার আর মাত্র কয়েক ঘন্টা বাকি রয়েছে, এই মর্মেই কি তিনি বার্তা দিতে চাইছেন?
একদম, অনেক ধন্যবাদ সঞ্জয়। অর্থাৎ ফিউ মোর আওয়ার্স যখন তিনি লিখছেন, তিনি সংসদে যে নির্দিষ্ট আসনে বসেন সেই ছবি দিয়ে, তখন আরও নানান রকমভাবে জল্পনা উস্কে ওঠে যে তাহলে কি এটাই সাংসদ হিসেবে দেবের শেষ হয়ে যাবে টার্ম, আর কি তিনি সাংসদ পদে দাঁড়াবেন না, আর কি লোকসভা ভোটে লড়বেন না। এই নিয়ে তৈরি হয়েছে নতুন করে জল্পনা, যা গত কয়েকদিন ধরেই চলছিল। দেবের এই পোস্টের পরে তা আবার নতুন করে শুরু হয়ে গেল এবং কোথাও গিয়ে রাজনৈতিকভাবেও একটা এর প্রতিক্রিয়া আসছে।
যে দেব হয়তো আর দাঁড়াবেন না লোকসভা ভোটে। কি কারণ, কেন দাঁড়াবেন না, তাই নিয়েও শুরু হয়ে গিয়েছে নানান রকম কাটা ছেঁড়া। যে ছবি আপনারা দেখছেন, দেবের পোস্ট করা, সাংসদ দীপক অধিকারীর পোস্ট করা সেই ছবি, যেখানে তিনি যে জায়গায় বসেন সেই জায়গার ছবি পোস্ট করেছেন এবং লেখা স্পষ্ট দেখতেই পাচ্ছেন আপনারা, ফিউ মোর আওয়ার্স, আর কয়েক ঘন্টা। সেই কয়েক ঘন্টার পর তাহলে কি আর সংসদে যাওয়া হবে না দেবের, তাই নিয়ে শুরু হয়ে গিয়েছে নানান রকম জল্পনা। আমরা রাজনৈতিক প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করি, আর শুরুতে অবশ্যই তৃণমূলের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো। অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপবাবু, ফিউ মোর আওয়ার্স যে ছবি আমরা চালাচ্ছি, দেবের পোস্ট, জল্পনা তো উঠছেই, তাহলে কি আর সাংসদ হিসেবে লোকসভা ভোটে দেব কি দাঁড়াবেন না, এই নিয়ে নতুন করে জল্পনা, কি বলবেন?
না দেখুন, আমার মনে হয় যে কদিন আগেই যখন পশ্চিম মেদিনীপুর জেলা নিয়ে সভা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই মিটিংয়ে দেব নিজে উপস্থিত ছিলেন এবং নেত্রী নিজেই দেবের পাশে দাঁড়িয়ে বার্তা দিয়েছিলেন যে দেব, এটা তো ঘটনা, দেব আর 10 জন সাংসদের থেকে আলাদা, দেব নিজে একজন এমন একটা জগৎ থেকে এসছেন এবং তিনি তার কেরিয়ারের মধ্যগমনে এসে তিনি এবং রাজনীতি হিসেবেও তিনি সফলভাবে রাজনীতি করেছেন এবং লোকসভার অন্দরেও আমরা দেখেছি ঘাটালের মানুষের সমস্যা নিয়ে তাকে একাধিকবার সরব হতে। তো সেই জায়গায় নেত্রী পরিষ্কার বার্তা দিয়েছেন যে দেবকে আর 10 জনের সাথে গুলিয়ে ফেললে হবে না, দেবকে তার নিজের মতো করে কাজ করতে দিতে হবে। এবং আমার মনে হয় যে দেবের হয়তো কোনো কারণে সাময়িকভাবে এটা পোস্টটা কেন সেটা দেবই নিশ্চিতভাবে বলতে পারবে, কিন্তু আমার মনে হয় নেত্রী যেহেতু নিজে দেবকে বলেছেন, তারপরে আর কোনো সমস্যা থাকার কথা নয়। তারপরেও যদি দেবের কোনো সিদ্ধান্ত হয়ে থাকে সেটা একেবারেই তার ব্যক্তিগত বিষয়, কারোর ব্যক্তিগত বিষয়ে তো দল সেখানে হস্তক্ষেপ করতে পারে না। কিন্তু আমরা এক্ষেত্রে দেবের ক্ষেত্রে নয়, আমরা বহু ক্ষেত্রেই দেখেছি যে বিজেপি বিরোধী যে দলের যে সাংসদ হোক বিধায়ক হোক তার উপর একটা প্রভাব খাটানোর চেষ্টা থাকে, বিভিন্ন রকমের এজেন্সি দিয়ে একটা প্রভাব খাটানোর চেষ্টা সবসময় বিজেপির পক্ষ থেকে থাকে। তো সেইটার পরিণতি কিনা এটা এখনই বলা যাচ্ছে না, কিন্তু আমরা আবারও বলছি যে দেব আমাদের দলের সাংসদ হিসেবে পার্লামেন্টে যথেষ্ট দক্ষতার সাথে কাজ করেছেন। বিগত 10 বছর ঘাটালের মানুষের সমস্যা, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একাধিকবার তিনি প্রশ্ন রেখেছেন এবং নেত্রী নিজে চাইছেন যে দেবের মতো মানুষ যেন আমাদের রাজনীতির আঙিনা থেকে সরে না যান। আমার মনে হয় নেত্রীর বিষয়টাকে মান্যতা দিয়ে দেব আগামী দিন সিদ্ধান্ত নেবেন। এবার দেখা যাক আগামী দিন কি হবে, সেটা তো আর সবচেয়ে ভালো খোলাসা করতে পারবেন দেব নিজেই। তবে আমার মনে হয় যে এই জল্পনা মিটে যাবে।
একদমই, অনেক ধন্যবাদ। অরূপ চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে। আমরা বিজেপির প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করি। শমীক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শমীকবাবু, যে ছবি আমরা দেখাচ্ছি, দেবের সংসদে যে আসন, ফিউ মোর আওয়ার্স লিখেছেন, জল্পনা উঠছে তাহলে আর কয়েক ঘন্টা পর তাহলে আর কি দেবকে আমরা পরবর্তীকালে পাবো না রাজনীতিতে, এই নিয়ে জল্পনা, আপনার প্রতিক্রিয়া?
প্রথম কথা যে এই মুহূর্তে তৃণমূলকে নিয়ে মানুষের মনে কোনো আগ্রহ নেই। মানুষ জীবন দিয়ে, জীবিকা দিয়ে, তাদের দৈনন্দিন জীবনের উত্থান পতনের স্পর্শ দিয়ে তৃণমূল কংগ্রেসকে চিনেছে। তো তৃণমূল কংগ্রেসে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ দীর্ঘদিন থাকতে পারে না, এটাও জনমনে প্রতিষ্ঠা পেয়েছে। এখন দেব দুবারের সাংসদ হয়েছেন, তৃণমূলের সাংসদ ছিলেন, এতদিন তিনি তৃণমূলকে দেখেছেন, 10 বছর ধরে তিনি চিনতে পেরেছেন। এবার তিনি আরো বেশি করে তৃণমূলকে জড়িয়ে ধরবেন না তৃণমূলের থেকে দূরে সরে যাবেন, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। তিনি যা বলার সরাসরি বলুন, জল্পনার কোনো নিয়ে সেখানেই আগ্রহ তৈরি হয় খুব বেশি মানুষের, যে সংস্থাটির ওপরে, বা সে রাজনৈতিক দল হতে পারে, কোনো ফুটবল ক্লাব হতে পারে, কিংবা বিরাট কোনো ধর্মীয় প্রতিষ্ঠান হতে পারে। সেখানে যখন কেউ বলেন আমি ছেড়ে বেরিয়ে আসছি, তখন তা নিয়ে জল্পনা হতে পারে। কিন্তু এখন তৃণমূলকে নিয়ে খুব একটা বেশি জল্পনা করার মানুষের সুযোগ নেই। আমরা এটুকুনি বলতে পারি, ঘাটাল কেন্দ্র থেকে এবারে বিজেপির সাংসদই দিল্লিতে পৌঁছবে।
অনেক ধন্যবাদ। শমীক ভট্টাচার্য ছিলেন এবং শমীকবাবু পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে ঘাটাল থেকে এবারে বিজেপির সাংসদই দিল্লি যাবেন, এখানে জল্পনার কোনো রকম কোনো জায়গা নেই। এই নিয়ে তবুও এই নিয়ে জল্পনা চলছে, কারণ গত কয়েকদিনের ধারাবাহিক ঘটনা যদি আমরা দেখি, যেখানে তিনটি পদ থেকে দেবের পদত্যাগ এবং সেই পদত্যাগের পরে নতুন করে জল্পনা উস্কে ওঠা, যদি অরূপ চক্রবর্তী মমতা বন্দ্যোপাধ্যায়ের মেদিনীপুরের সভার কথা বললেন, যেখানে তিনি বোঝানোর চেষ্টা করলেন যে দেবের ব্যস্ততাও রয়েছে অন্য জায়গায়, তিনি অন্যদের থেকে আলাদা, সিনেমা জগতে এখনও যথেষ্ট দাপটের সঙ্গেই কাজ করছেন দেব deepak adhikari. সেই জায়গায় দাঁড়িয়ে দেব আবারও ভোটে লড়বেন কিনা তাই নিয়ে একটা জল্পনা তৈরি হয়। এবং তারপরে আজকে যখন এই ছবি দেব পোস্ট করছেন, যখন অন্তর্বর্তী বাজেট অধিবেশন এখনো পর্যন্ত চলছে, সেখানে ফিউ মোর আওয়ার্স এই ক্যাপশন দিয়ে যে ছবি দেব পোস্ট করেছেন, যে ছবি আপনারা দেখছেন, দেব যেখানে বসেন সংসদের সেই আসনে, সেই জায়গা থেকে ছবি তোলা। তাহলে এখানে আরও জল্পনা উস্কে উঠছে যে তাহলে কি সাংসদ হিসেবে এইখানেই মানে সংসদে আসা নিয়ে এটাই দেবের শেষবার আসা, আর কি তিনি ভোটে দাঁড়াবেন না, এই রকম জল্পনাই এখনো পর্যন্ত উস্কে উঠছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.